আঠেরো বছর অপেক্ষার পর অবশেষে ইতিহাস তৈরি করল রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। আর এবার সত্যি করে বলার সময় এসেছে, EeSaalaCupNamdu. ব্যক্তিগত নৈপুণ্য নয়, এবার জয় এলো দলগত প্রচেষ্টায়, দুর্দান্ত নেতৃত্ব আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তে। চলুন দেখে নিই ঠিক কোন পাঁচটি কারণে আরসিবিকে এনে দিল তাদের প্রথম আইপিএল শিরোপা। ফাইনাল ম্যাচে সতেরোতম ওভারেই ম্যাচের গতিপথ পুরোপুরি পাল্টে যায়। আরসিবি তখন চার উইকেট হারিয়ে একশো পঁয়তাল্লিশ রান, রান উঠছিল মাঝারি গতিতে। পাঞ্জাব ছিল চাপ প্রয়োগে সফল, কিন্তু সেই ওভারে কাইল জেমিসনকে ধুয়ে দিলেন জিতেশ শর্মা এবং লিভিংস্টোন মিলে। মাত্র এক ওভারে এলো তেইশ রান। এই ওভারেই ম্যাচের টোন সেট হয়ে যায়। আরসিবি তোলে একশো নব্বই রানের বিশাল স্কোর। সেখান থেকে ফিরে আসা আর সম্ভব হয়নি পাঞ্জাবের পক্ষে। এই ম্যাচে আরসিবির হয়ে কেউ হাফ সেঞ্চুরি না করেও স্কোরবোর্ড করেছে টিম ওয়ার্কে। শুরুটা দেন ফিল সল্ট নয় বলে ষোলো রান, এরপর virat kohli পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রান করে ইনিংসকে ধরে রাখেন। অধিনায়ক রাজত পাটিদারও করেন ছাব্বিশ রান মাত্র ষোলো বল খেলে। সব মিলিয়ে প্রত্যেকে কিছু না কিছু রান দিয়ে টিমকে টেনে তুলেছেন। ফিনিশার রোমারিও শেফার্ডও সতেরো রান করেন মাত্র নয় বল খেলে। এই ধরনের পূর্ণাঙ্গ টিম পারফরমেন্স হয় চ্যাম্পিয়নদের পরিচয়। যেখানে চারদিকে চার ছয়ের বৃষ্টি, সেখানে চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে দুই উইকেট তুলে নেওয়া নিঃসন্দেহে গেম চেঞ্জার। কুণাল পান্ডিয়া ফাইনালে নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে প্রথমে তুলে নেন প্রভসিমরন সিংকে, যিনি গোটা সিজনে ফাইভ হান্ড্রেড প্লাস রান করেছেন। এরপরে এলো সেই গুরুত্বপূর্ণ ব্রেক থ্রু, উনচল্লিশ রান করে খেলা ধরে রাখা জশ ইংলিসকে ফিরিয়ে দেন কুণাল। এই দুই উইকেটেই ভেঙে পড়ে পাঞ্জাবের মিডল অর্ডার। চাপের মুহূর্তে অভিজ্ঞতা কাজে লাগে, ভুবনেশ্বর কুমার সেই উদাহরণ। ম্যাচ তখন হাড্ডাহাড্ডি, কিন্তু এক ওভারে বদলে দিলেন গল্প। প্রথমে তুলে নিলেন নেহাল ওয়াধেরাকে, এরপরে মার্কুরি ব্যাটার মার্কাস স্টোইনিস একটি ছক্কা মেরে দাপট দেখালেও পরের বলে আউট। এই ডাবল উইকেট হারিয়েই সতেরোতম ওভারে ভেঙে পড়ে পাঞ্জাবের শেষ আশাও। শেষ ওভারে উনত্রিশ রান দরকার ছিল, কিন্তু তখনই বোঝা গিয়েছে ট্রফি উঠতে চলেছে ব্যাঙ্গালোরের হাতে। সিজনের শুরুতে খুব কম মানুষ ভাবতে পেরেছিল RajatPatidar এমন অধিনায়কত্ব করবেন, কিন্তু যেভাবে তিনি ফাইনালে প্রতিটি সিদ্ধান্তে ম্যাচে নিয়ন্ত্রণ ধরে রেখেছেন তা অভিজ্ঞ ক্যাপ্টেনদেরও ছাপিয়ে গেছে। পাওয়ার প্লের শেষেই ফিরিয়ে আনলেন হ্যাজেলউডকে, তৎক্ষণাৎ এলো উইকেট।
পনেরো রান দেওয়া সুয়াশ শর্মাকে আর ব্যবহার না করে সাহসী সিদ্ধান্ত নিয়ে আনলেন রোমারিও শেফার্ডকে, যিনি ফিরিয়ে দেন শ্রেয়াস আয়ারকে। ডেথ ওভারগুলোর জন্য সুন্দর পরিকল্পনা ছিল তার, বিশেষ করে ভুবনেশ্বরকে ঠিক জায়গায় ব্যবহার করে ম্যাচ ছিনিয়ে নেওয়া। ফিল্ড সেটিং হোক বা বোলার ম্যানেজমেন্ট, সব কারণে RajatPatidar ছিলেন দুর্দান্ত। একটা সময় আরসিবি মানেই হতো প্রতিশ্রুতি, কিন্তু শেষমেশ ট্রফির সামনে এসে থেমে যাওয়া। কিন্তু আইপিএল দু হাজার পঁচিশ বদলে দিল ইতিহাস। এবার আর একক নায়কত্ব নয়, বরং দলগত প্রচেষ্টায় ব্যাঙ্গালোর জিতে নিল কোটি কোটি সমর্থকের হৃদয়। জিতেশের লেট ক্যামিও, লিভিংস্টোনের ঝড়, কুণালের স্পিন ম্যাজিক, ভুবির শান্ত কৌশল, কোহলির অভিজ্ঞতা আর পাতিদারের দুর্দান্ত নেতৃত্বে গড়া এই দলই প্রমাণ করে দিল EeSaalaCupNamdu একেবারেই ন্যায্য। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।